আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস 12-এ পড়ছো, সেমিস্টার 4, তোমরা জানো যে আমাদের এখন বর্তমানে বায়ুমণ্ডল চ্যাপ্টার চলছে এবং বায়ুমণ্ডল চ্যাপ্টারটি কিন্তু শেষের মুখে। তো সবার প্রথমে বলবো আজকের আলোচ্য বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনে পৃথিবীর অভ্যন্তরীণ কি কারণ আছে আর বায়ুমণ্ডলীয় কি কি কারণ আছে, এই সমস্ত ব্যাপারটা আলোচনা করব। তার আগে একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো তারা জানো যে আমি তোমাদেরকে এই যে ক্লাসের নোটসটা, তোমরা সবাই বলো আমার নোটস পড়তে ভীষণ ভালো লাগে, আমার নোটস তোমাদের অনেক সহজ লাগে, তাই তোমাদের জন্য আমি পিডিএফ দেওয়ার একটা ব্যবস্থা হিসাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে হাই লিখে পাঠালে বা যে কোনো মেসেজ লিখে পাঠালে সবচেয়ে ভালো হয়। তোমার নাম যদি কেউ না বলতে চাও, অ্যাটলিস্ট কোন ডিস্ট্রিক্ট থেকে বলছো সেটুকু লিখে পাঠালে আমি সেই হিসাবে সেভ করব। সেভ না করে আমি কিন্তু গ্রুপে যুক্ত করতে পারছি না। যাই হোক, এবার শুরু করছি মূল আলোচনা। মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাতে তোমার পরবর্তী, আমি যেহেতু পরপর তোমাদের সিলেবাসের প্রত্যেকটা ক্লাস আলোচনা, তার সাথে পিডিএফ দেওয়া, পরবর্তী ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সাজেস্টিভ কোশ্চেন দেয়া, সেখান থেকে 2 নম্বরের কোশ্চেনগুলো আলোচনা করে দেওয়া, সমস্তই থাকছে। তাই অবশ্যই সাবস্ক্রাইবের পাশাপাশি বন্ধুদের সাথেও শেয়ার করে দিবে, কারণ তাদেরও আজকের ভিডিওটা ভীষণ রকম ভাবে কাজে লাগবে। শুরু করছি জলবায়ু পরিবর্তনের কারণগুলো। টোটাল কারণগুলোকে একসাথে বলছি পার্থিব কারণ। জলবায়ু পরিবর্তনের নানা কারণ আছে, তার মধ্যে কিছু কারণকে আমরা বলছি প্রাকৃতিক কারণ। সেই প্রাকৃতিক কারণটা গোলাপি কালিতে করা আছে, তার মধ্যে অর্থাৎ এই গোলাপি কালিতে যে প্রাকৃতিক কারণ, আবার গোলাপি কালিতে করেছি মনুষ্য সৃষ্ট কারণ। এইভাবে কিন্তু কালার মেনটেন করে যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, প্রত্যেকটা উপবিভাগ যে কালিতে রেখেছি সেই কালিতে 1 2 3 4 একই রকম ভাবে আছে। যেমন এই প্রাকৃতিক কারণের অন্তর্গত যে বিষয়গুলোকে রেখেছি 1 2 3 4, সেগুলো সবুজ কালিতে আছে। মহাদেশীয় সঞ্চরণ তথা পাত সঞ্চরণ, আমরা জানি যে ভূত্বক গঠনকারী, সে মহাদেশীয় ভূত্বক হোক এবং মহাসাগরীয় ভূত্বক হোক, সেগুলো সবসময় সঞ্চরণশীল। এই সঞ্চরণশীলতা এতটাই কম আমরা হয়তো প্রতিটা মুহূর্তে বুঝতে পারিনি, কিন্তু আমরা জানি কি যে এক সময় কুমেরু মহাদেশের কাছে একত্রে অবস্থান করত। হ্যাঁ, তোমাদের জন্য গ্লোবটা নিয়ে এলাম, সেটা হচ্ছে কুমেরু মহাদেশের কাছে, যেটা প্যানজিয়ার সকল মহাদেশগুলোর একত্রে অবস্থান, প্যানজিয়াটা অর্থাৎ সকল মহাদেশগুলো একসাথে অবস্থান করতো। তার মানে কি তখন কুমেরু মহাদেশের কাছে, তার মানে ওই অঞ্চলটা তো বরফাবৃত বা সূর্যের যে লম্বরশ্মি কোনো সময়ই পড়ে না, তির্যক অতি তির্যক রশ্মি পড়ে। ফলে কিন্তু এক সময় প্রত্যেকটা এই যে স্থলভাগের অংশটা একসাথে কুমেরু মহাদেশের কাছে ছিল, তার মানে স্থলভাগের অংশগুলো এক সময় বরফাবৃত অবস্থা বা হিমযুগের মধ্য দিয়ে কাটিয়েছে, তারপরে সঞ্চরণ হতে হতে বর্তমান অবস্থায় পৌঁছেছে। সেই জিনিসটাই কিন্তু এই অংশটাতে লেখা আছে।
মহাদেশীয় সঞ্চরণ, পাত সঞ্চরণের ফলে বিভিন্ন সময়ে বিভিন্ন মহাদেশগুলি বিভিন্ন জলবায়ুর আওতায় আসে। 22 থেকে 35 কোটি বছর আগে পৃথিবীর প্রায় সকল মহাদেশ একসাথে কুমেরুর নিকটবর্তী অংশে অবস্থিত ছিল। সুতরাং সেই সময় সকল স্থলভাগে হিমশীতল জলবায়ুর অধীনে ছিল। পরে মহাদেশগুলির সঞ্চারণের মাধ্যমে বিভিন্ন সময়ে বিভিন্ন দিক থেকে বর্তমান সব অবস্থায় এসেছে। সুতরাং পৃথিবীতে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম জলবায়ু ছিল, এটা সহজে অনুমান করা যায়। এবার দুয়ের দাগে বাহ্যিক বা বহিস্থ বা মহাজাগতিক বা অপার্থিব কারণ, যেগুলো মহাজাগতিক ঘটনা, সেইটা হচ্ছে দুয়ের দাগে রেখেছি। আমার একের দাগ সবুজ কালিতে, দুয়ের দাগ সবুজ কালিতে। এই বাহ্যিক বা বহিস্থ বা মহাজাগতিক, এর মধ্যে অনেকগুলো পয়েন্ট আছে। এই প্রত্যেকটা পয়েন্টই খুব ভাইটাল এবং খুব মন দিয়ে শোনো। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে পৃথিবীর অক্ষের কৌণিক অবস্থান। পৃথিবীর অক্ষ তার যে এটি উল্লম্ব কাল্পনিক রেখার সাথে নির্দিষ্ট কোণ করে, সেই নির্দিষ্ট কোণটি কত? 23.5 ডিগ্রি। দেখো তোমরা, পৃথিবী কিন্তু একটু হেলানো অবস্থায় অবস্থান করছে, এটা 23.5 ডিগ্রি কোণ করে অবস্থান করে। কিন্তু বলা হচ্ছে কি যে অলিভার 2003 সালে এই ভৌগোলিকের মতে এই কৌণিক মানটি 41,000 বছরের মধ্যে এই 23.5 ডিগ্রি না হয়ে 22 থেকে 25 ডিগ্রির মধ্যে স্থান পরিবর্তন করে। এর ফলে কি হচ্ছে, এই যে 23.5 ডিগ্রি না হয়ে 22 থেকে 25 এইভাবে কিন্তু পরিবর্তিত হয় 41,000 বছরের মধ্যে। এখানে একটা 22 ডিগ্রি, একটা 23.5 ডিগ্রি, একটা 25 ডিগ্রি কোণ দেখানো হয়েছে। এই ছবিটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর ফলে কি হয়েছে, পৃথিবীতে আগত যে সৌরতাপ তার পরিমাণের হ্রাস বৃদ্ধি ঘটে এবং জলবায়ুর পরিবর্তিত হয়। পৃথিবীর কক্ষপথের পরিবর্তন, আমরা জানি পৃথিবীর কক্ষপথটি উপবৃত্তাকার, ফলে এটিও একটি খুব ভাইটাল পয়েন্ট। পৃথিবীর এই উপবৃত্তাকার কক্ষপথ এটিও যে পরিবর্তিত হয় তোমরা একটুখানি জেনে নাও। পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথের আকৃতিও পরিবর্তনশীল। ক্রিচফিল্ড, ভৌগোলিক ক্রিচফিল্ড 2001 সালে তার মতে 96,000 বছরের ব্যবধানে পৃথিবীর যে উপবৃত্তাকার আকৃতি, কক্ষপথের যে উপবৃত্তাকার আকৃতি সেটারও পরিবর্তন ঘটে এবং এই পরিবর্তনের ফলে কি হয়, তাপমাত্রার পরিবর্তন ঘটে। এর ফলে হচ্ছে সূর্যের অনুসূর অবস্থানের অয়নচলন, অর্থাৎ পেরিহেলিয়ান। আমরা কি জানি 3রা জানুয়ারি এবং 4 জুলাই, 3রা জানুয়ারি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম থাকে। আমাদের জানুয়ারি মাসে আমরা যে উত্তর গোলার্ধে বসবাস করি, আমাদের ভারতবর্ষ এই উত্তর গোলার্ধে অবস্থিত, অর্থাৎ এখানে যখন সূর্য কিরণ দেয়, ভারতের মাঝ বরাবর গেছে কর্কট ক্রান্তি রেখা, অর্থাৎ উত্তর গোলার্ধে, এই সময় কিন্তু সূর্যের অবসর অবস্থান চলে, কারণ তার কাছাকাছি এখানে 21শে জুন তারিখে সূর্য লম্বভাবে কিরণ দিচ্ছে এবং 4 জুলাই, 21শে জুন থেকে জাস্ট 10 দিনের মাথায় 4 জুলাই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সর্বাধিক হয়। আবার যখন এখানে মকরক্রান্তি রেখায় সূর্য লম্বভাবে কিরণ দেয় সেটা 22শে ডিসেম্বর, তারও ঠিক দিন দশেকের মাথায় 3রা জানুয়ারি এই দিনে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম হয়। তাহলে আমি ব্যাপারটা বলতে চাইছি, 3রা জানুয়ারি যখন অনুসুর অবস্থান তখন এখানে সূর্যের কিরণ দেয়, মানে উত্তর গোলার্ধে, আমাদের তখন শীতকাল চলে। আর যখন 4 জুলাই সূর্য এখানে লম্বভাবে কিরণ দেয় তখন জুলাই মাস, জুন মাস আমাদের গ্রীষ্মকাল, তার মানে তখন গরমকাল চলে। 4 জুলাই মানে সেটা অপসুর অবস্থান, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সর্বাধিক। এরপরে আমরা দেখে নেব যে ভৌগোলিক ক্রিসফিল্ড কি বলেছেন। ক্রিসফিল্ড 2001 সালে একটা তথ্য দিয়েছেন যে 10,500 বছরের ব্যবধানে এই অপসুর অনুসুর অবস্থানের দিনের পরিবর্তন হয়, একে সূর্যের অনুসুর অবস্থানের অয়নচলন বলে। এর ফলেও জলবায়ুগত পরিবর্তন হয়। পৃথিবীর মেরু অক্ষের স্থানান্তর। রবার্ট হুক একজন ভৌগোলিক, তার মতে 1686 খ্রিস্টাব্দে তিনি এই মতামত দিয়েছেন, মহাদেশীয় সঞ্চারণের মাধ্যমে মেরু দেশের সঞ্চরণ, পোলার ওয়ান্ডারিং ঘটে, যা জলবায়ুর পরিবর্তনের জন্য দায়ী। এছাড়া সৌর কলঙ্ক, বিজ্ঞানীদের মতে প্রতি 11 বছর অন্তর সৌর কলঙ্ক হ্রাস বা বৃদ্ধি হয়। এই যে নোটসটা তোমরা দেখছো, তোমরা বইতে কিন্তু অনেক বড় বড় তথ্য পাবে, এত কিছু দরকার নেই। জলবায়ু পরিবর্তনের জাস্ট যতটুকু লিখতে হবে আমি ততটুকুই তোমাদের জন্য রেডি করে দিয়েছি। সৌর কলঙ্ক বৃদ্ধি পেলে সৌর ফুলকি বা সৌর প্রজ্বলনের সমান প্রতি শক্তিমান কণা ও অতিবেগুনি রশ্মির বিচ্ছুরণ ঘটে, যা জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। তাহলে এক গেল, প্রথমের যে পয়েন্টটি সেটাতে কি ছিল? পাত সঞ্চরণ। দুয়ের দাগে ছিল পাত সঞ্চরণ বা মহাদেশীয় সঞ্চরণ, দুয়ে ছিল বাহ্যিক বা বহিস্থ। তার মধ্যে আমরা 5টা উপবিভাগ জেনে নিলাম। এরপরে তিনের যেটা দাগ সবুজ কালিতে আছে সেটা হচ্ছে গিরিজনী আলোড়ন। আমরা গিরিজনী আলোড়নের ফলে কি জানি? যে অনুভূমিক সঞ্চালন, পাতের সঞ্চালন, তার ফলে দুটো স্থলভাগের মাঝে যদি কোনো জলভাগ থাকে সেই সঞ্চিত পলিরাশিতে ভাঁজ খেয়ে ভঙ্গিল পর্বতমালা সৃষ্টি হয়। এই গিরিজনী আলোড়নের ফলে কি হচ্ছে? গিরিজনী আলোড়নের ফলে বিশাল আকৃতির স্থলভাগ উঠে গিয়ে এই যে এইভাবে উঠে গিয়ে ভঙ্গিল পর্বতমালা সৃষ্টি করছে, তাতে তাপ বিকিরণ করে, ওই অংশটা দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়। এর ফলে গিরিজনী আলোড়নের পর পৃথিবীব্যাপী উষ্ণতা কমে। অগ্নুৎপাত, অগ্নুৎপাতের ফলে স্থানীয়ভাবে যেখানে আগ্নেয়গিরির অগ্নুদ্গম হচ্ছে সেখানে উষ্ণতা বাড়বে। বায়ুমণ্ডলের গঠনগত পরিবর্তন, ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের উপাদানের পরিমাণগত পরিবর্তনের ফলেও পৃথিবীব্যাপী উষ্ণতার পরিবর্তন ঘটে। এই বায়ুমণ্ডলের গঠনগত পরিবর্তন, এটা কিছুটা গঠনগত পরিবর্তন প্রাকৃতিক কারণেও হয় এবং মনুষ্য সৃষ্ট কারণে হয়। এই মনুষ্য সৃষ্ট কারণগুলো আমি একদম গোলাপি কালিতে করেছি প্রাকৃতিক কারণ, এবারে আসছি কৃত্রিম কারণ। সেখানে মানুষের কার্যাবলী কিভাবে পরিবেশ দূষণ তথা বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি ঘটাচ্ছে। বিভিন্ন গ্যাস উৎপাদন, বিভিন্ন শিল্প কারখানা এবং যানবাহন থেকে প্রচুর কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। কৃষিক্ষেত্র থেকে নির্গত হয় মিথেন, রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশন, সেখান থেকে নির্গত হয় ক্লোরোফ্লুরোকার্বন। নগরায়নের সঙ্গে সঙ্গে যানবাহন, শিল্প কারখানা এগুলো বাড়ছে। এইগুলো বাড়ার সঙ্গে সঙ্গে তাপ শোষক গ্যাস বায়ুমণ্ডলে বৃদ্ধি পাচ্ছে, ফলে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। ধূলিকণার বৃদ্ধি বা মানুষের যে নানাবিধ কার্যাবলী, তার ফলে বায়ুমণ্ডলে ধূলিকণার বৃদ্ধি পাচ্ছে, ফলে এই ধূলিকণা তাপ শোষণ করে নেয়, বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়ছে। 3 নম্বর বৃক্ষচ্ছেদন, নগরায়ন, শিল্পায়ন, এগুলো প্রত্যেকটা মনুষ্য সৃষ্ট কারণ। মানুষই কিন্তু গাছপালা কেটে এই নগরায়ন বা শিল্পায়ন ঘটাচ্ছে। এর ফলে যথেচ্ছ হারে বৃক্ষচ্ছেদনের কারণে কার্বন ডাই অক্সাইড গ্রহণকারী উপাদান হ্রাস পাচ্ছে, ফলে উষ্ণতা ক্রমশ বেড়ে যাচ্ছে। গাছ কি করে? গাছপালা কার্বন ডাই অক্সাইড শুষে নেয়, তাই কার্বন ডাই অক্সাইড গ্রহণকারী উপাদান হ্রাস পাচ্ছে মানে গাছপালা হ্রাস পাচ্ছে এবং বায়ুমণ্ডলের উষ্ণতা ক্রমশ বাড়ছে। ওজোন স্তরের পরিবর্তন, এই ওজোন স্তরের পরিবর্তন নিয়ে তোমাদের একটা ক্লাস দেবো যে কিভাবে ওজোন স্তর ধ্বংস হচ্ছে। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলে। স্ট্র্যাটোস্ফিয়ারের একদম উপরের স্তরে যে ওজোন গ্যাসের লেয়ার আছে, সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নেয়। ফলে কি হয় না, এই ওজোন গ্যাসটা ছাতার মতো আমাদের এই সূর্যের যেগুলো অতিবেগুনি রশ্মি সেটাকে শুষে নিয়ে একটা প্রাকৃতিক ছাতা কাজ করে বা সৌর পর্দা হিসাবে কাজ করে। যখন বিভিন্ন বায়ু দূষকের ফলে এই ওজোন লেয়ারটা হ্রাস পাচ্ছে, তখন সরাসরি অতিবেগুনি রশ্মি পতন ঘটছে এবং পৃথিবীব্যাপী উত্তাপ বাড়ছে। এবার এই যে জলবায়ু পরিবর্তন বললাম, এর প্রমাণ হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ একটা, যেমন তোমরা আরল সাগর, আমরা আমাদের ছোটবেলাতেও আরল সাগরকে ম্যাপ পয়েন্টিং করেছি, কিন্তু বর্তমানে আরল সাগর সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে এবং সেখানে লবণের আস্তরণ দেখা গেছে। আমরা প্রতি বছর দেখছি বায়ুমণ্ডলের উষ্ণতা বেড়েই চলেছে। তাহলে এই যে উপরের গুলো বললাম কি বায়ুমণ্ডলের যে বা জলবায়ুগত যে পরিবর্তন, সেই জিনিসগুলো তুলে ধরলাম। এবার সেটার প্রমাণগুলো তোমাদেরকে দেখাবো কোন কোন পয়েন্টে যে হ্যাঁ জলবায়ুর পরিবর্তন ঘটছে। তাহলে আমরা দেখলাম কি যে জলবায়ু পরিবর্তন কিন্তু একটা চলমান প্রক্রিয়া, মানে এটা ঘটতেই থাকছে। আজ পর্যন্ত পৃথিবীর জলবায়ু নানা সময়ে ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে এবং তার যে প্রমাণ বা নিদর্শন অসংখ্য আছে। তার মধ্যে কয়েকটি প্রধান নিদর্শন তুলে ধরছি। সেটার প্রধান যে নিদর্শন সেটা হচ্ছে হিমযুগ এবং অন্তর্হিমযুগ। পৃথিবীর ইতিহাসে একাধিকবার হিমযুগের আবির্ভাব ঘটেছে, আবার অন্তর্হিত হয়েছে। বর্তমানে কানাডা, ইউরোপ, সাইবেরিয়া দক্ষিণ দিকে অনেক স্থানেই হিমবাহ সৃষ্ট ভূমিরূপ দেখা যায়। অথচ ওই সকল অঞ্চল, এই যে যেটা বলছি যে কানাডা বা ইউরোপ বা সাইবেরিয়ার দক্ষিণ দিকের অংশ, কানাডার যে উপরের অংশ সেই অংশ বরফাচ্ছাদিত, কিন্তু তার দক্ষিণ দিকের অংশ সেখানে কিন্তু বর্তমানে আর হিমবাহ অবস্থান করে না। কিন্তু একসময় যে বরফের চাদরে ঢাকা ছিল সেটা হিমযুগেরই প্রমাণ দেয়।
বরফ আবরণের গভীরতা, অ্যান্টার্কটিকা বা গ্রিনল্যান্ডের স্থায়ী পুরু বরফের স্তর ড্রিল করে অতি গভীর থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে, দিয়ে দুভাবে পৃথিবীর অতীত জলবায়ু সম্পর্কে জানার চেষ্টা করা হয়েছে। প্রথম ভাগে কি না, বরফের অভ্যন্তর ভাগে দুই ধরনের অক্সিজেন আইসোটোপ পাওয়া গেছে, একটির পারমাণবিক ওজন হচ্ছে 18 এবং অপরটির পারমাণবিক ওজন হচ্ছে 16। এই দুই ধরনের অক্সিজেন আইসোটোপ বিশ্লেষণ করে প্রাচীন জলবায়ু সম্পর্কে ধারণা করা যায়। দ্বিতীয় কি না, বরফের মধ্যে আবদ্ধ বায়ুর যে বুদবুদ সেটা পরীক্ষা করে বিভিন্ন যুগের বায়ুতে আছে তো CO2 এর পরিমাণ সম্পর্কে জানার মাধ্যমে সেই যুগের বায়ুর উষ্ণতা সম্পর্কে জানা যায়। এছাড়া সমুদ্র পৃষ্ঠের পরিবর্তন, আমরা জানি পৃথিবী পৃষ্ঠের উষ্ণতা যদি বৃদ্ধি পায় বা বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি পায় তখন বরফ বা হিমবাহের গলন হবে বেশি, ফলে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পাবে। তাপমাত্রা বৃদ্ধিতে সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বেশি থাকে এবং তাপমাত্রার পতনে সমুদ্রপৃষ্ঠের অবনমন ঘটে। সুতরাং অতীতের বিভিন্ন সময়ে সমুদ্রপৃষ্ঠের উত্থান পতন সংক্রান্ত প্রমাণাদি থেকে সেই সময়কার জলবায়ু সম্পর্কে ধারণা পাওয়া যায়। লবণের স্তর, সাম্প্রতিককালে মধ্য এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকায় বহু উষ্ণ মরুভূমি, বর্তমানে যেখানে মরু জলবায়ু অঞ্চল, সেখানে লবণের স্তর পাওয়া গেছে, লবণ খনি আবিষ্কৃত হয়েছে। এর থেকে প্রমাণিত হয় কি না, ওই সকল অঞ্চলে কোনো কারণে হ্রদ সৃষ্টি হয়েছিল বা লবণাক্ত হ্রদ ছিল। পলিস্তর সংক্রান্ত প্রমাণ, পাললিক শিলা, বরফ ও সমুদ্র তলদেশে সঞ্চিত পলিতে সংরক্ষিত রাসায়নিক উপাদান বিশেষত আইসোটোপ বিশ্লেষণ করে অতীতকালের বায়ুমণ্ডলের CO2 এর পরিমাণ, উষ্ণতা এবং জলবায়ু সম্পর্কে প্রমাণ পাওয়া যায়। 6 নম্বর, জীবাশ্ম সংক্রান্ত প্রমাণ, সেখানে প্রাণী জীবাশ্ম, উদ্ভিদ জীবাশ্ম দুই ধরনের জীবাশ্মই এই জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্রমাণ দেয়। কিরকম? প্রাণী জীবাশ্ম হচ্ছে প্লাঙ্কটন, প্রবাল প্রভৃতি সূক্ষ্ম অমেরুদণ্ডী প্রাণী জীবাশ্ম বিশ্লেষণ করে সেই সকল অঞ্চলে তৎকালীন সময়ের সমুদ্র ও তার উপরকার বায়ুমণ্ডলের উষ্ণতা সম্পর্কে জানতে পারা যায়। আবার আমরা ডাইনোসরের কথা জানি, ডাইনোসর জাতীয় প্রকাণ্ড মেরুদণ্ডী প্রাণীর জীবাশ্ম বিশ্লেষণ করে এদের উষ্ণ শুষ্ক জলবায়ুতে বিকাশ, এই যে ডাইনোসরের বিকাশ উষ্ণ শুষ্ক জলবায়ুতে বেশি হয় এবং শীতল জলবায়ুতে ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে, এই প্রমাণ যেমন পাওয়া যায়। আবার অস্ট্রেলিয়া, ভারত, দক্ষিণ আমেরিকাতে যে গ্লসোপটেরিস, গঙ্গামেপটেরিস জাতীয় জীবাশ্ম, এগুলো আমরা সবাই জানি উদ্ভিদ জীবাশ্ম, এইগুলো বিশ্লেষণ করে ওই সময়কার শীতল এবং আর্দ্র জলবায়ুর ধারণা পাওয়া যায়। আবার উদ্ভিদের বর্ষবলয়, উদ্ভিদের দেখবে যেগুলো গাছের গুঁড়ি কাটা হয়ে করাত কলে থাকে, তাতে যে রিং রিং দেখা যায় সেগুলোকে বর্ষবলয় বলে। এই বর্ষবলয় বিশ্লেষণ করে গাছের বয়সের পাশাপাশি কিন্তু ওই সময় জলবায়ুর প্রকৃতিটাও জানতে পারা যায়।
এছাড়া 2 নম্বর হচ্ছে সাম্প্রতিককালে জলবায়ুর পরিবর্তনের নিদর্শন। সাম্প্রতিককালে জলবায়ু পরিবর্তনের নিদর্শন আমরা যদি দেখি, পৃথিবীর গড় তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। এই যে শিল্প বিপ্লব এবং তার পরবর্তী সময়ে জীবাশ্ম জ্বালানির দহন, অর্থাৎ কয়লা, খনিজ তেল, এগুলোর দহন ঘটছে বেশি, যেটা বাতাসে কার্বন ডাই অক্সাইডের যোগান দিচ্ছে বেশি। এছাড়া আধুনিক কৃষিকার্যে বিভিন্ন গ্রিন হাউস গ্যাসের উৎপাদন বাড়ছে। গ্রিন হাউস গ্যাসের লেয়ারটা কি করে? সূর্য থেকে আগত যে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত রশ্মি, তাকে আসতে কোনো বাধা দেয় না, ফিরে যেতে বাধা দেয়। যখন দীর্ঘ তরঙ্গ রূপে ফিরে যায় তখন তাকে ফিরে যেতে বাধা দেয়, ফলে পৃথিবীর উত্তাপ বাড়ছে। এই গ্রিন হাউস গ্যাস নিয়েও কিন্তু বা গ্রিন হাউস এফেক্ট নিয়েও পরবর্তী ক্লাসে আসছি। ফলে অবশ্যই প্রত্যেকটা ক্লাস কিন্তু একদম খুঁটিয়ে ফলো করবে। অনেক সময় হয়তো তোমার কাছে নোটিফিকেশন যাবে না, সেক্ষেত্রে চ্যানেলে গিয়ে দেখবে কোন কোন ক্লাস আপলোড হয়েছে। এর ফলে কি হচ্ছে, পৃথিবীর গড় তাপমাত্রা বিগত 150 বছরে 2.1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পেয়েছে। এছাড়া বৃদ্ধি পাচ্ছে বরফের গলন এবং সমুদ্রতলের উচ্চতা। যেহেতু পৃথিবীব্যাপী গড় উষ্ণতা বাড়ছে, ফলে যেই অঞ্চলগুলোতে বরফের স্তর রয়েছে, সে পর্বতের উপরেই হোক বা মহাদেশীয় যে হিমবাহ, তার গলন ঘটছে এবং সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। একদম ছোট্ট ছোট্ট করে পয়েন্ট করে লেখা আছে। চরম আবহাওয়া, সাম্প্রতিককালে খরা, বন্যা, তাপপ্রবাহ, ঘূর্ণবাত, বজ্রঝড়ের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। এছাড়া এই একটু আগেই মৌসুমী জলবায়ুর খামখেয়ালিপনার কথা বলছিলাম। মৌসুমী বায়ু তো কখনো পরে আসে, পরে এসে আগে চলে যাচ্ছে, ফলে বৃষ্টিপাত কম হচ্ছে, খরা দেখা দিচ্ছে। কখনো আবার তাড়াতাড়ি চলে আসছে, অনেক পরে যাচ্ছে, মানে দীর্ঘ সময় থাকছে তাতে এবং বৃষ্টিপাতও প্রচুর ঘটাচ্ছে, ফলে বন্যা দেখা দিচ্ছে। এছাড়া এলনিনো, লানিনা এগুলোর প্রভাবও গিয়ে পড়ছে জলবায়ুর উপর। তাহলে সম্প্রতি খরা, বন্যা, তাপপ্রবাহ, ঘূর্ণবাত, বজ্রঝড় এবং বজ্রপাতের যে রেশিও বর্তমানে এটা কিন্তু প্রচুর সংখ্যায় বাড়ছে। মৌসুমী জলবায়ুর খামখেয়ালিপনা বেড়েছে, মরু অঞ্চলে বৃষ্টিপাত ঘটছে। মরু অঞ্চল আমরা জানি শুষ্ক হয়, বর্তমানে দেখা যাচ্ছে যে মরু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক বাড়ছে। এই সকল চরম আবহাওয়া জলবায়ু পরিবর্তনেরই ইঙ্গিত দেয়। যাই হোক, ক্লাসটা তোমার যেমন উপযোগী, তোমার বন্ধুদেরও কিন্তু একই রকম। তোমার কাছে যেমন উপযোগী, তোমার বন্ধুর কাছেও একই রকম উপযোগী হবে। ফলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নিচে হাই পয়েন্টটাও যোগ করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আশা করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের আবার কোনো ক্লাসের ভিডিও নিয়ে।